ভারতীয় ক্রিকেটে নতুন সচিনের উদয়, নামও এক, জার্সি নম্বরও এক। 22 গজে কে এই নতুন সচিন? আসুন জেনে নিন আমাদের আজকের এই প্রতিবেদনে। নতুন সচিনের উদয় হলো ভারতীয় ক্রিকেটে। নাম এক, জার্সির নম্বরও এক, শুধু পদবিটা আলাদা। 22 গজে আরও এক নতুন সচিনকে দেখল ভারত। বিশ্বকাপের মঞ্চে খেললেনও যেন সচিনের মতোই। যুব বিশ্বকাপের প্রথম সেমিফাইনালে তার ব্যাটেই ভর করে ফাইনালে উঠল ভারত। নাম সচিন ধস, মহারাষ্ট্রের বীর জেলার বাসিন্দা। তেন্ডুলকরের বড় ভক্ত তার বাবা, তাই ছেলের নামও রাখেন সচিনের নামেই। আসুন 22 গজে নতুন এই সচিনের সঙ্গে পরিচয় করে নেওয়া যাক। মহারাষ্ট্রের বীর জেলায় জন্ম সচিনের। খেলাধুলার জগতের সঙ্গে সচিনের পরিচয় তার পরিবারের সুবাদেই। সচিন ধসের বাবা সঞ্জয় ধস ছিলেন কবাডি খেলোয়াড়। ক্রিকেটের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন তিনি। সঞ্জয় ধস 2023 সালে মহারাষ্ট্র প্রিমিয়ার লিগে কোলাপুর ট্রাস্টের হয়ে খেলেছিলেন। সচিন ধসের ক্রিকেট যাত্রা শুরু হয়েছিল 14 বছর বয়সে। রাজ্য স্তরে মহারাষ্ট্রের হয়ে খেলেছেন। বয়সভিত্তিক ক্রিকেটে ধারাবাহিক পারফরম্যান্সের জেরে তাকে মহারাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশনে বাছাই করা হয়েছে। অনূর্ধ্ব 19 বিশ্বকাপেও সুযোগ মিলেছে সচিনের। সম্প্রতি নেপালের বিরুদ্ধে সচিনের দুর্দান্ত ইনিংস নজর কেড়েছে ক্রিকেট প্রেমীদের। 101 বলে 11টি বাউন্ডারি এবং 3টি ছক্কা মেরে মোট 116 রান করেছিলেন ধস, যা ভারতকে বড় স্কোর করতে সাহায্য করে। অন্যদিকে যুব বিশ্বকাপের সেমিফাইনালেও দুরন্ত ইনিংস খেলেছেন সচিন। 95 বলে 96 রান করেন তিনি। 11টি বাউন্ডারি ও একটি ওভার বাউন্ডারি দিয়ে সাজানো ছিল তার ইনিংস। সচিন যখন ব্যাট করতে নামেন তখন 245 রান তাড়া করতে নেমে 32 রানে 4 উইকেট পড়ে গিয়েছে ভারতের। আর একটি উইকেট পড়লে ভারতের হার প্রায় নিশ্চিত ছিল। তখন আগুন ছড়াচ্ছিলেন দক্ষিণ আফ্রিকার দুই পেসার ট্রিস্টান লুস ও কোয়েনা মাফাকা। তাদের বলে একে একে আউট হয়ে ফিরেছেন আদর্শ সিং, আশ্বিন কুলকার্নি, মুশির খান ও প্রিয়াংশু মলিয়ার মতো ব্যাটসম্যান। সেখানে ভয় না পেয়ে ঠান্ডা মাথায় ইনিংস ধরলেন ক্যাপ্টেন উদয় ও সচিন। তাড়াহুড়ো করলেন না, অফ স্টাম্পের বাইরের বল অবলীলায় ছাড়লেন। বোলারদের বাধ্য করলেন শরীরে বল করতে, তবে মারার বল পেলে ছাড়লেন না তারা। উদয়ের থেকে বেশি আক্রমণাত্মক দেখাচ্ছিল সচিনকে। তিনি পাল্টা আক্রমণের পথে যান। বাধ্য হয়ে প্রতিযোগিতার সর্বাধিক উইকেটের মালিক মাফাকাকে বলে আনেন জেমস। তিনি এসে প্রথম বলেই ফেরান সচিনকে। 11টি চার ও একটি ছক্কা মেরে 95 বলে 96 রান করে ফেলেন সচিন। তখনও জিততে দরকার ছিল 42 রান। বাকি দায়িত্বটা নেন ক্যাপ্টেন উদয়। অন্য প্রান্তে উইকেট পড়লেও তাকে আউট করা যাচ্ছিল না। কঠিন সময়ে লিম্বানি একটি ছক্কা মেরে কাজটা আরও সহজ করে দেন। সচিন ধস শুধু ভারতের হয়েই নয়, বরং এখনও পর্যন্ত টুর্নামেন্টের তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রহকারী। তিনি 6 ম্যাচে 73.50 গড়ে 294 রান সংগ্রহ করেছেন। একটি শতরান ও একটি অর্ধশতরান করেছেন সচিন। মেরেছেন 28টি চার ও 7টি ছক্কা। তার ব্যক্তিগত ইনিংসগুলি যথাক্রমে অপরাজিতা 26, অপরাজিতা 21, 20, 15, 116 ও 96 রানের। প্রসঙ্গত, যুব বিশ্বকাপের আগে গত বছরের শেষ দিকে দুবাইতে হয়েছিল এশিয়া কাপ। সেখান থেকে ক্যামিও ইনিংসে নজর কাড়ছিলেন সচিন ধাস।
সো দর্শক, সব ধরনের সঠিক আপডেট, অজানা তথ্য, রিয়েল motivation ভিডিও পেতে আমাদের R Bangla News চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আমাদের পেজটি ফলো দিয়ে বেল বাটনটি অন করে দিন।